হ্যালো ট্রেডার্স, কী অবস্থা? তো আসুন, ভিডিওটা যদিও অনেক ছোট বাট অনেক গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি। দেখেন, এইখানে আমার একটা এসএমসি, আমার একটা স্ট্র্যাটেজি, আমার যে সেট আপটা ছিল, মার্কেট কিন্তু সেখানে আসছে অ্যান্ড সেখান থেকে মার্কেটটা অলরেডি আমার কনফার্মেশন দিছে অ্যান্ড মার্কেট কিন্তু পড়া শুরু করছে, ঠিক আছে। আমার ছিল হচ্ছে 15 মিনিটের এইখানে একটা অর্ডার ব্লক, যেটা দেখতে পারতেছেন এইখানে। এখন আমার উপরে কিন্তু লিকুইডিটি সাইড এটা, ঠিক আছে। উপরে ওই যে হলুদ ড্রটা দেখতে পারতেছেন, আর এইখান থেকে দেখেন বারবার কিন্তু রিজেকশন আসছে, মার্কেট ফল আসছে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যখন সেট আপে আসে মার্কেট তখন তার ক্যারেক্টারটা কেমন থাকে, তখন কেমন ক্যান্ডেল বানায়। দেখেন সে কিন্তু পুল ব্যাক দিছে, ঠিক আছে, নিচের দিকে চোজ করছে, করে ডিরেক্টলি আবার কিন্তু রিটেস্ট নিতে উপরে চলে গেছে। তো এইখানে আমরা অনেকে রিটেল যারা আছি, আমরা ছোট ট্রেডার যারা আছে, তারা কিন্তু ভয় পাই যে আসলে মনে হয় মার্কেটে এখন থেকে উঠে চলে যাবে, এখান থেকে উঠে চলে যাবে। বাট প্রথম যে যতটুকু রিটেস্ট দিল তার থেকে কিন্তু ডবল স্পিড বা গতিতে মার্কেট কিন্তু আবার নিচে চলে আসে। তো আমি জাস্ট এই জিনিসটাই আপনাদের একটু এখানে দেখানো চাচ্ছিলাম যে মার্কেট যখন সেট আপে চলে আসে, আমরা অনেকে আছি যে মার্কেট সেট আপে আসার পরেও প্রফিট নিতে পারি না। তো এই যে নিচেই যে লেভেলগুলো এই যে ড্র করতেছি কিসের জন্য জানেন? এইটা হচ্ছে বাইং সাইডের অর্ডার ব্লক। দেখেন এখানে একটা হালকা বাইং সাইডের অর্ডার ব্লক না, হালকা কিন্তু বাইং আসছে। এগুলো 5 মিনিট চার্ট, তো 5 মিনিটে এত গুরুত্বপূর্ণ কিছু না। তো এইভাবে হয়তো বা হালকা একটু পুশ নিতে পারে এই। তো গোল্ডে আপনারা সবাই জানেন যে গোল্ড বিষয়টা কেমন। গোল্ড এই আকাশে যায়, এই জমিনে আসে, আবার আকাশে যায়, আবার জমিনে আসে। আবার 15 মিনিটের দিকে যদি আপনি তাকান দেখবেন যে একাধারে মানে কন্টিনিউয়াসলি কিন্তু সেলিং প্রেশারে থাকে। তো আমার এইখানে যে লেভেলটা দেখতে পারেন এটা কিন্তু একটা পাওয়ারফুল 30 মিনিটের I think একটা অর্ডার ব্লক এরিয়া। তো এইখান থেকে বাইংয়ে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। সো এইটা কাজ করতেছে কেমন বা কাজ করে কেমন দেখেন, সেটা দেখাচ্ছি। দেখছেন আসছে, রিটেস্ট নিছে, আসছে, রিটেস্ট নিছে। গোল্ডের ভাই ধর্মই এমন, দেখছেন এই যে যেভাবে আমি ড্র করতেছি ঠিক গোল্ড এইভাবেই চলে। আর ডিরেক্টলি আপনাকে মুভ দিবে না, আর ডিরেক্টলি যদি মুভ দেয় আপনি কিন্তু লালে লাল হয়ে যাবেন একদিনেই, ঠিক আছে। সো গোল্ডের বিষয় সবাই আমরা জানি। তো দেখেন এই যে আমার যখন স্ট্র্যাটেজিটা, আমার যে স্ট্র্যাটেজি এখানে ছিল, আমার যে সেট আপ ছিল, মার্কেট যে আমার সেট আপে আসছে কি করে দেখেন, প্রথমে মার্কেট কিভাবে আসছে, আসার পরে আবার মার্কেট কিন্তু উঠে চলে গেছে। কেন এমন হয়েছে জানেন?